জাজিরা উপজেলার জয়নগর ইউনিয়নের রায়েরকান্দি গ্রামের সাজনা বেগমের এ জমিটি বছরের পর বছর ছিল পরিত্যক্ত। বাড়ির বিশ শতক জমিতে প্রযুক্তি কর্নার নামে নতুন পদ্ধতিতে চাষাবাদ করার পরামর্শ দেয় কৃষি বিভাগ। এ পদ্ধতিতে বাদ যাবে না কোনো সবজি ও ফলমূলের আবাদ। সাজনা বেগমের পড়ে থাকা জমিতে এখন ফল, সবজি, ওষুধি সহ চৌষট্টি প্রজাতির গাছ। সাথে সাজনার লালন পালন করছেন হাঁস মুরগি, গরু, ছাগল ও কবুতর।
সংসারে আমি বিষমুক্ত খাবার খাই বা কোনো কেমিক্যাল ছাড়াই যাতে আমার সংসার, আমার ছেলে মেয়ে নিয়ে আমি গোটা আমার সংসারে খেতে পারি। তারপরে খাবারের পাশাপাশি বাড়তি যেটা আছে এটা বিক্রি করে আমার সংসারে অনেকটা আয় আসে।
শুধু সাজনা বেগমই নয়, এমন দৃশ্য এখন জয়নগর ইউনিয়নের বেশিরভাগ গ্রামে।
সুন্দর মতো গাছ লাগাই, ফলের গাছ লাগাই, যাতে আমার হাটের থেকে কিনা খাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ দেখে আমরা করতেছি, আমরা এবছর তো ফল ফল পাইতাছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, জয়নগরের সফলতা অন্য ইউনিয়নেও ছড়িয়ে পড়ছে।
কৃষানীদের নিয়ে যে কাজটা শুরু করেছি, যে কৃষক বাড়িকে ডেভেলপমেন্টের ক্ষেত্রে কৃষানীদের সরাসরি কৃষি কাজের সঙ্গে সম্পৃক্তকরণ এবং নারীর ক্ষমতায়ন।
নতুন এই কৃষি প্রযুক্তির মাধ্যমে এখন সচ্ছল জাজিরা উপজেলার তিন ইউনিয়নের অন্তত এক হাজারের বেশি পরিবার। Independent news desk.